ভোলার চরফ্যাশনে কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে বিএনপির মানবিক হেল্প সেল তিনশোর বেশি দুস্থ, অসহায় ও ছিন্নমূল পরিবারের মাঝে বস্ত্র ও খাবার বিতরণ করেছে। বৃহস্পতিবার দুপুরে ফ্যাশন স্কোয়ারে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম নয়ন। অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের কল্যাণে নিবেদিত এবং প্রতিটি নাগরিক যেন রাষ্ট্রসেবায় সুফল পায় সে লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তিনি আরও বলেন, বিএনপি সবসময় দেশের সাধারণ মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতেও মানবিক উদ্যোগ অব্যাহত রাখবে।
আমাদের এই সহযোগিতা যাতে একদিনের জন্য না হয়, শুধু প্রচারের জন্য, প্রচার সর্বস্ব কোনো দান কিংবা সাদাকা যাতে না হয়। আমরা ভবিষ্যতে কি করে স্থায়ীভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের সব সময়ের জন্য অন্ততপক্ষে জীবনযাপনের জন্য যতটুকু খাবার প্রয়োজন জীবন ধারণের জন্য, কিংবা যতটুকু আর্থিক সঙ্গতি প্রয়োজন, এটা কিভাবে আমরা স্থায়ীভাবে ব্যবস্থা করতে পারি, এর জন্য আমরা চেষ্টা করা উচিত আমাদের।